আপনি যে এই ঝুড়ি দিয়ে যে মাটি কাটলেন, খড়গুলো ফালাইলেন, কেমন লাগছে বলুন তো?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ওই ঝুড়িতে মাথায় নিলে যেমন ধরতে কষ্ট হয়, এই যে ধরার কিছু নাই, ঠিক আছে?
না না না, ভালো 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 ভালো,
তারপর হচ্ছে যে এই যে পিছনে একটা এই যে গর্ত আছে এই মাথায় শেপ অনুযায়ী, ওটা দিলে কিন্তু ব্যথা লাগার কথা, এটা লাগলে কি ব্যথা লাগে আপনার?
এটা ভালো। না না না, ভালো লাগে। না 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 না, ব্যথা নাই।
আচ্ছা, এটা কি ওটার চেয়ে এটা বেশি মাল উঠানো যাবে না?
হ্যাঁ, ওরা যাবো অনেক বেশি, অনেক।
বালু, তারপর হচ্ছে আবার মজুরও ধরা যাবে নাকি?
আরে মাল কত বেশি হবো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কি সুন্দর।
সব কিছু ঠিক আছে তো নাকি? আচ্ছা, এটার দাম কেমন হওয়া উচিত বলুন তো?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা না, কোম্পানি আরো কম দিচ্ছে।
জি
আচ্ছা, এটা আর একটা সুবিধা আছে, ওই যে গ্রামগঞ্জে শুনছেন না, হাতে মূল্য লাখ টাকা বাঁচলো লাখ টাকা, এটা আর সুবিধা হচ্ছে এইটা যদি 6 মাস 1 বছর মধ্যে ভেঙে যায়, এই দুইটা ঝুড়ি দিলে আর একটা নতুন ঝুড়ি দিবে, তাহলে ভালো হচ্ছে না?
জি, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
তাহলে এই নতুন আপডেট মডেলের ঝুড়িটা যদি নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভাঙে ভাঙে
না না, ভাঙে না। এটা
এটা সেই আদিকাল যুগের বাঁশ।
ব্যবসা হোক বা ঘরের কাজ, একটি দুর্বল ঝুড়ি কি আপনার কাজের বারোটা বাজাচ্ছে? ভুলে যান সেই ঠুনকো ঝুড়িগুলোকে যা মাস না যেতেই ভেঙে যায়। এবার এলো আপনার আস্থার প্রতীক। পাথর হোক বা মাটি কিংবা বাগানের টাটকা সবজি, আমাদের এই ঝুড়ি এতটাই মজবুত যে এর ওপর দাঁড়িয়ে লাফালাফি করলেও কিচ্ছু হবে না। এটা পচে না, সহজে ফাটে না। শুধু শক্তিতে নয়, রূপেও অনন্য। রান্নাঘরে সবজি সাজিয়ে রাখতে কিংবা ঘরের কাজে এটি দেয় দীর্ঘস্থায়ী সমাধান। আজই সংগ্রহ করুন লাল, সবুজ বা হলুদ আপনার পছন্দের রঙে। একবার কিনলে চলবে বছরের পর বছর। নামমাত্র দামে সর্বোচ্চ স্থায়িত্ব, আমাদের ঝুড়ি আপনার চিরদিনের সঙ্গী।